জীবনটাকে নতুন করে আবিষ্কার করার জন্য কখনো কখনো সবকিছু ছেড়ে ছুড়ে হারিয়ে যেতে হয়। জীবনে আপনার মনে করেন সবসময় জীবনটা একরকম চলে না তো, তাই আর কি যখন আপনাকে আবিষ্কার করতে যাবেন তখন আপনার নিজেকে একটু নীরবতা বজায় রাখার জন্য প্রয়োজন পড়বে। ঠিক সেই মুহূর্তেই আপনাকে অনেক কিছু ছেড়ে ছুড়ে আপনাকে নির্জন একটা জায়গায় অবস্থান করতে হবে। মাঝে মাঝে নিজেকে সময় দিন, নিজেকে নিজে সময় দিন, নিজে মানুষকে সময় না দিয়ে নিজেকে নিজে সময় দিন। জীবনের দীর্ঘ একটা সময় তো মানুষকে সময় দিলেন, এখন নিজেকে একটু সময় দেন, নিজেকে একটু ভালোবাসুন। মানুষকে ভালোবাসার পরিবর্তে নিজেকে একটু ভালোবাসুন, দেখবেন সুন্দর করে নিজেকে আবিষ্কার করতে পারবেন। মানুষ তো আজকাল নিজেকে ভালোবাসতে ভুলে গিয়েছে, নিজেকেও যে ভালোবাসার প্রয়োজন এটা মানুষ এক প্রকার ভুলেই গিয়েছে, কিন্তু নিজেকেও ভালোবাসা উচিত। আপনি তো আপনাকে ভালো না বাসতে বাসতে নিজেকে নষ্ট করে দিচ্ছেন, নিজের লাইফটাকে শেষ করে দিচ্ছেন। একটু নিজেকে ভালোবাসুন, দেখবেন জীবনটা সুন্দর হয়ে যাবে। মানুষ তো সবাইকে ভালোবাসে, সবাইকে ভালোবাসার সময় বের করে নেয়, সবাইকে ভালোবাসার জন্য টাইম সেট আপ করে নেয়, কিন্তু নিজেকেও যে একটা সময় ভালোবাসা উচিত এটা মানুষ কখনো উপলব্ধি করতে পারে না। তো আমরা এভাবে নিজেকে না ভালোবেসে মানুষকে ভালোবেসে নিজের লাইফটাকে ধ্বংসের ধার প্রান্তে নিয়ে যাচ্ছি। নিজের মস্তিষ্কের কোনো খেয়াল রাখতেছি না, নিজের লাইফের কোনো খেয়াল রাখতেছি না, নিজের জীবনের কোনো চিন্তা করতেছি না। আমাদের এটাও করা উচিত, নিজের লাইফের চিন্তা করা, নিজের জীবনের চিন্তা করা। আসলে আপনি ছাড়া পৃথিবীতে কেউ আপন নয়। আসলেও আপনি ছাড়া পৃথিবীতে কেউ আপন নয়, কেউ আপন নয়, হবে না। কিছু সময় মানুষ মনে করেন আপনাকে দেখাবে, আপনাকে অনেক ভালোবাসে। একটা সময় তারা তাদের স্বার্থ যখন ফুরিয়ে যাবে তখন আপনি কোন অবস্থায় আছেন, কি অবস্থানে আছেন সেটা কখনো চিন্তা করবে না, আপনাকে ছুঁড়ে ফেলে দিবে। তাই বলে কি, নিজেকে ভালোবাসুন, নিজেকে ভালোবাসার চেষ্টা করুন, লাইফটা সুন্দর হয়ে যাবে। নিজেকে ভালোবাসার চেষ্টা করুন, দেখবেন একটা সময় লাইফটা অনেক সুন্দর হয়ে যাবে। তো আজকের মতো এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ইমোশন পেজের পাশেই থাকবেন। আবারও দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।